কোথাও পতাকা উত্তোলন, কোথাও ফল বিতরণের মধ্য দিয়ে প্রজাতন্ত্র দিবস পালিত হলো হরিহরপাড়ায়। থানা থেকে ব্লক প্রশাসনের পক্ষ থেকে পালিত হলো দিনটি।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে। দেশ জুড়ে যথাযোগ্য মর্যাদায় পালিত হল প্রজাতন্ত্র দিবস। শুক্রবার বিভিন্ন জায়গার পাশাপাশি হরিহরপাড়াতেও একাধিক কর্মসূচিতে পালিত হল পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস। এদিন সকালে hariharpara থানায় পতাকা উত্তোলন ও রাষ্ট্রীয় সেলামি এবং শহীদ বেদিতে মাল্যদান করেন পুলিশ প্রশাসনের আধিকারিকেরা। প্রজাতন্ত্র দিবসে হরিহরপাড়ায় দলীয় কার্যালয়ের উদ্বোধন করল যুব congress কার্যালয়ের কার্যালয়ের উদ্বোধনের পাশাপাশি hariharpara হাসপাতালে রোগীদের মধ্যে ফল বিতরণ করে যুব congress নেতৃত্ব।
দেখুন, আজকে খুব স্পেশাল একটা দিন, কারণ আজকে ছাব্বিশ তারিখ প্রজাতন্ত্র দিবস। আজকের দিনে পণ্ডিত জওহরলাল নেহরু পূর্ণ স্বরাজের দাবি জানিয়েছিলেন। তাই আজকের দিনটিতে মানে স্মরণ করে বা আজকের দিনটিকে সম্মান জানানোর জন্য আজকে সংবিধান কার্যকর করা হয়েছিল। তাই সেই দিনটাকে আমরাও স্মৃতি হিসেবে, যদি স্পেশাল দিন, তাই আমরা আজকে যুব congress এর পার্টি অফিস ওপেনিং করলাম, ভারতের জাতীয় পতাকা আমরা উত্তোলন করলাম এবং সবশেষে আমরা hariharpara প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে রুগীদের জন্য আমরা কিছু ফলমূলের ব্যবস্থা করেছিলাম আর কি।
hariharpara ব্লক প্রশাসনের পক্ষ থেকে ব্লক অফিসে পতাকা উত্তোলন করেন পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর। প্রশাসনিক কর্মী আধিকারিকেরা শহীদ বেদিতে মাল্যদান করেন।
আমরা আজকে সেভেন্টি ফিফথ republic day, আমরা মাননীয় জয়েন্ট বিডিও সাহেব, বিডিও সাহেব এবং ব্লকের অন্যান্য আধিকারিক এবং অনেক ছোট ছোট বাচ্চাকে সঙ্গে নিয়ে আমরা আজকে সকালের দিনটি জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শুরু করলাম এবং পরবর্তী ক্ষেত্রে আরও কিছু প্রোগ্রাম আমাদের বিভিন্ন জায়গায় আছে, সেই প্রোগ্রামগুলো আমাদের ক্রমান্বয়ে চলবে।